আলু দিয়ে মাছ রান্নার জন্য প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে কষলে নিলাম। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাকেও হালকা ভেজে নিলাম। এখন মরিচ, হলুদ ও ধনিয়ার গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন টমেটো কুচি দিয়ে টমেটোগুলোকে ভালো করে কষিয়ে মজিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। আলুগুলোকে কষিয়ে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ। ঢাকনা দিয়ে এখন রান্না করে নেব। আমার তরকারি এইট্টি পার্সেন্টের মতো রান্না হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। আপনারা ধনিয়া পাতা কুচিও দিতে পারেন সাথে। মাছের তরকারি রান্না করা শেষে রান্না করে নিলাম ডাউল।